আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। আর এর মধ্যে আমি লবণ, হলুদ আর সামান্য মরিচও দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা বড় ফুলকপির অর্ধেকটা নিয়েছি, আমি আধা ঘন্টার মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছি যাতে পোকা থাকলে বের হয়ে আসে। আর এর মধ্যে আমি ফ্রাই প্যানটা গরম করে তেলটা গরম হয়ে আসলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক একই প্যানে আমি যেই ফুলকপিগুলো নিয়েছিলাম সাথে দুইটা আলুও দিয়েছি। আর ওই একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ফুলকপিগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে একটা প্যানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। আর এটাকে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। তো এ পর্যায়ে আমার ফুলকপি, আলু, মটরশুঁটি পুরো পুরোপুরি সেদ্ধ হয়নি, নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো আমি এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কেন জানি আমার এই সিজনে মটরশুঁটিটা সব তরকারিতেই ভালো লাগে। সবজি, পোলাও, তারপর বিরিয়ানি, যে কোনো সবজিতেও দিলে এই মটরশুঁটিটা খুব ভালো লাগে। আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি একটু ঢেকে রান্না করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন, আর সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই তো হয়ে গেল ফুলকপি দিয়ে রুই মাছ রান্না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।